So hey guys, assalamu alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, this is vlog is আমি খুবই খুবই খুশি, কারণ আজকের ভ্লগে না মানে আজকের ভ্লগটাতে আমি বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ভ্লগ করছি না, এর পরের ভ্লগে আপনারা বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ভ্লগ দেখতে পারবেন। কারণ ওই বিশ সাবস্ক্রাইবার স্পেশাল মানে ওইটা উদযাপন করার জন্য আমরা যাব হচ্ছে নড়াইল বেনাপোল। আপনারা হয়তো বা অনেকেই চিনবেন, ওই জায়গাটা অনেক বেশি বেশি সুন্দর। কিন্তু ভাবলাম যে আজকে একটা ভ্লগ করে ফেলি, কারণ অনেকদিন ধরে ভ্লগ করতেছি না। সো আজকের ভ্লগটি হবে একটি challenging vlog, living in bed for one hour challenge. So guys, আজকের ভ্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে থাকেন আজকের ভ্লগটি। সো গাইস, এখন আমার গেমটি আমি স্টার্ট করতে যাচ্ছি এবং অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে, কারণ এখন বাজে বারোটা আর আমি নামতে পারবো একটার সময়। ইয়েস গাইস, এবং আমি আপনাদের জন্য ভ্লগ বানাচ্ছি, কিন্তু আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ সামনে আমার পরীক্ষা, আমাকে অনেক বেশি বেশি পড়া পড়তে হবে, তার উপরে আবার আপনাদেরকে সময় দিতে হবে। আমার গাইস অনেক বেশি বেশি ইয়া হচ্ছে। তো যাই হোক, অনেকদিন পর একটা ভ্লগ আপলোড দিচ্ছি, প্লিজ প্লিজ গাইস সাপোর্ট করে দিবেন। এবং আপনাদেরকে অনেক অনেক বেশি thanks আমার বিশটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপনারা এইভাবেই আমার প্লে বাটনের আশাটাও পূরণ করবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে এক ঘন্টা থাকার জন্য লিচু নিয়ে নিয়েছি চারটা, আর এখানে রয়েছে দিস পানি, আমি এখন পানি খাবো। তো গাইস, আর আপনাদেরকে একদিন এই বাসাটা ট্যুর দেবো গাইস। আর এমনিতে গাইস যে পরিমাণে গরম, আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে, অনেক বেশি বেশি গরম এখানে। কারণ আমরা থাকি টপ ফ্লোরে আর ছাদের এটা তো গরমটা আমাদের কাছেই পড়বে। সো গাইস, যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ কিছুক্ষণ পরে। এই এখন বাজে হচ্ছে বারোটা, না মানে এখন বারোটা বাজে না, এখন বারোটা পাঁচ বেজে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে বারোটা বিশে। সো গাইস, আমি রিলস দেখতে দেখতে ঘুমায় গেছিলাম, যার কারণে বারোটা পনেরোয় আপনাদের সামনে আসতে পারি নাই। এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ, তার মানে আমার হাতে আর মাত্র বিশ মিনিট আছে। ইয়েস গাইস, আপনাদেরকে কিন্তু আমি খাটটা দেখাইতে পারি নাই, যার কারণে আমি এখন কিন্তু খাটটা দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার খাট। আপনারা যারা যারা ভাই বোনের ঝগড়া নাটকটি দেখেছেন তারা কিন্তু এই খাটটি অবশ্যই দেখেছেন। এবং this is yo yo hmm this is আলমারি, যেটা আনতে গিয়ে তার হ্যান্ডেলটা ভেঙে গেছে। আমি যদি নামতে পারতাম তাহলে তো আপনাদেরকে দেখাতাম, কিন্তু এখন তো নামতে পারবো না, তাই আপনাদেরকে দেখাতে পারবো না। এবং গাইস, নড়াইলে এসে একটা জিনিস নিয়ে খুবই খুবই ধোকা খাইছি, সেটা কি জানেন?
চুল কাটতে গেছিলাম, চুল কাটার স্টাইলটা খুবই খুবই বাজে হয়েছে সেটা আমি জানি। এখন আপনারা হয়তো বা যদি কমেন্ট করেন তাহলে হয়তো বা লিখবেন যে খুব ভালো হয়েছে, কিন্তু আমি জানি খুব খারাপ হয়েছে। আর ওই শালায় যারা যে চুল কাটছে ওই ছিল ল্যাংড়া, ওর কাছে একটু স্যাক্রিফাইস করতে গেছিলাম যাতে ও দামটা কম দিবে। ভাই এই স্টাইল দিতে আশি টাকা নিছে। ইয়েস, মানে আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে গাইস, এই স্টাইল দিতে কেউ কি আশি টাকা নেয়? আর যেটা বলতে চাচ্ছিলাম, মানে বলতে চাই নাই, এখন বলতেছি, সেটা হচ্ছে এই সামনে কিন্তু আমার পরীক্ষা গাইস, যার কারণে তারপরও বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ব্লগটা কিন্তু পরীক্ষার আগেই আমি দেওয়ার চেষ্টা করব। সো আমরা কিন্তু শনিবারে কিংবা কখন যাচ্ছি জানি না, কিন্তু নেক্সট উইকে আমরা যাব। আর যদি সোমবারে আমি বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ব্লগটি দিতে না পারি তাহলে নিশ্চিত বুধবারে দিব কিংবা মঙ্গলবারে দিব। একেবারে সোমবারে দেওয়া সম্ভব না, কারণ আমাকে এডিট করতে হবে তো। আর গাইস একটা বেস্ট এডিটের অ্যাপ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, কারণ আমার এডিট করাগুলো বেশি একটা ভালো হচ্ছে না। সো গাইস যাই হোক, আমার কিন্তু এখন ও গাইস this is পঞ্চাশ পঞ্চাশ বেজে গেছে গাইস, মানে টাইম কি দৌড়াচ্ছে নাকি? সো এই যে আর মাত্র দশ মিনিট আছে, আপনাদের সাথে দেখা হচ্ছে যখন পাঁচ মিনিট থাকবে তখন। সো গাইস আমার টাইম কিন্তু শেষ হয়ে গেছে এবং আমার চ্যালেঞ্জটি আজ মানে এখন থেকে শেষ হয়ে যাচ্ছে, কারণ আমি এখন এই যে পা দিলাম নিচে গাইস, নিচে কিন্তু দিছি, আর আগামী এক ঘন্টা কিন্তু আমি নিচে দেই নাই। আর আমি কিন্তু একবারে বিশ্বস্ত হিসেবে কিন্তু এই চ্যালেঞ্জগুলো খেলি। সো গাইস যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী সোমবারে টোয়েন্টি সাবস্ক্রাইবার স্পেশাল ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বারবার বলছি যে দেখা হবে বিশ সাবস্ক্রাইবার স্পেশাল ভ্লগে। Thanks for watching, না সরি ওয়েটিং ফর বিশ subscriber special vlog. Thanks for watching more video.